আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে যাচ্ছি জামালপুর জেলার সরিষাবাড়ির সেই ঐতিহ্যবাহী একটি খাবার, সেটি হচ্ছে মেন্দা ভাত। ঠিক আছে, আমি আর আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই আর শহীদ ভাই দুইজনে মিলে কিন্তু এই মেন্দা ভাত মূলত খেতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা এই রাস্তাটি দিয়ে যাচ্ছি। ঠিক আছে, সো গেতে গেতে আমরা একটা গান বলবো, কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। প্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি মূলত তালুকদার বাড়ি, তালুকদার বাড়ি মোড়ে মূলত আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা এখন যাব তারাকান্দি মোড়ে। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই রাস্তাটি ধরে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সাথে আছে শ্রদ্ধেয় বড় ভাই শহীদ ভাই এবং কি আমি আছি। সো শহীদ ভাই কত সুন্দরভাবে একটা হাসি দিয়েছে। সো বড় ভাইয়ের হাসিটা আসলেই চমৎকার। ঠিক আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বড় ভাই আমার হাসি দিয়েছে। সো আমারও আসলে মূলত ভালো লাগতেছে বড় ভাইয়ের সাথে গিয়ে একসাথে মেন্দা ভাত খাবো। সো আসলেই খুব ভালো লাগতেছে। সো সবাই আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে ইনশাল্লাহ দেখতে থাকুন, আর অবশ্যই ভিডিওটি দেখে ইনশাল্লাহ মজা পাবেন। ঠিক আছে, সো বড় ভাই খুব সুন্দরভাবে হাসি দিয়েছে। সো আমরা যাচ্ছি, দেখা যাক কি হয় আমাদের কপালে মেন্দা ভাত জুটে কিনা, এটাই দেখবো আজকে। সো সবাই আমাদের সাথেই থাকবেন। সো আমরা চলতে চলতে একদম মেন্দা ভাতের দোকানের কাছাকাছি চলে আসছি। আমরা মূলত তারাকান্দি মোড়ে মূলত চলে আসছি। ঠিক আছে, সো দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে এটি তারাকান্দি মোড়। এই তারাকান্দির মোড়ের ভিতরেই সেই বিখ্যাত মেন্দা ভাতের হোটেলটি অবস্থিত। দেখতে পাচ্ছেন এটি তারাকান্দি মোড়। আমরা তারাকান্দি মোড়ে যাচ্ছি। সেই হোটেলের মূলত নাম হচ্ছে মাহিম অ্যান্ড রেস্টুরেন্ট। এই যে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই হোটেলের মামা আসলে খুব মূলত ভালো। সে আসলে খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ। তার ওখানে গেলে অনেকগুলা মাংসর টোরকা দেয় এবং কি অনেক মেন্দা ভাত অনেক বাড়িয়ে বাড়িয়ে দেয়। ঠিক আছে, সো আপনারা সকলেই সেখানে যেতে পারেন, গেলে মেন্দা ভাত খুব ভালোভাবে দিবে। সো আমরা চলতে চলতে এই যে সামনে সেই কাঙ্ক্ষিত বিখ্যাত হোটেলটি মাহিম অ্যান্ড রেস্টুরেন্ট, এই যে ছোট দোকানটি, এই যে রেস্টুরেন্টের দোকানে আমরা চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এই সেই দোকান, এই সেই ডেস্কা, ঠিক আছে? এই ডেস্কার ভিতরে কিন্তু মূলত এই মেন্দা ভাত পাক করা হয়, ঠিক আছে? এই যে মামা পাক করে, এই যে মেন্দা, মেন্দার ডেস্কা, এটি হচ্ছে কাঁসার ডেস্কা, ঠিক আছে? এই কাঁসার ডেস্কার ভিতরে মূলত মেন্দা ভাত পাক করা হয়। এই যে মামা আছে, এই মামা পাক করে, এই যে ভাত পাক করতেছে, সাথে এই যে মেন্দা আছে দেখতে পাচ্ছেন। আহা, মেন্দা শেষ হয়ে গেছে মূলত। সো সমস্যা নাই, মেন্দা স্পেশালভাবে আমাদের জন্য আমার মামা রেখেছে। এই যে মামা আমার শ্রদ্ধেয় মামা, এই মামা আমার জন্য সুন্দরভাবে স্পেশালভাবে মেন্দা ভাত রেখেছে, আমাদের জন্য স্পেশালভাবে রেখে দিয়েছে। সো মামার হাসিটাও খুব সুন্দর, মামার মনটা খুব ভালো। আমরা আসলে পরে খুব সুন্দরভাবে মামা আমাদেরকে খাওয়ায়। সো আপনারা সবাই এখানে এই মামার এখানে আসবেন, তারাকান্দি মোড়ে মাহিম রেস্টুরেন্ট। এখানে মামা আমাদেরকে খুব সুন্দরভাবে খাওয়ায় এবং কি অনেকগুলো মাংসের টুরকা দেয়, ঠিক আছে? সো আজকে আমরা খাবো। এই যে আমাদের শহীদ ভাই আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমার বড় ভাইয়ের মুখে কত সুন্দর একটা হাসি দিয়েছে, আর তার হাসি দেখে আসলে খুব ভালো। দেখতে পাচ্ছেন এই যে মেন্দা রয়েছে, এই যে মেন্দা রয়েছে, এই মেন্দাগুলো আসলে মূলত মানে বুকিং হয়ে গেছে, এগুলো আমাদের জন্য না, আমাদের জন্য স্পেশালভাবে রেখেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই মানে ভাত পাক করতেছে মার গালিয়ে বিশেষ করে। হ্যাঁ, এটা এগুলা খেতে কিন্তু আসলে খুব স্বাদ। সো আমরা এখন এই গরম গরম ভাত খাবো। এই যে বড় ভাই কত সুন্দর হাসি দিয়েছে, মেন্দা ভাত খাবে, সে মেন্দা ভাত পেয়ে খুব খুশি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে স্পেশালভাবে মেন্দা ভাত চলে আসছে, মেন্দা চলে আসছে। সো বড় ভাই এই যে খাবে। তারপরে এই যে আপনার বিশেষ করে ভাত চলে আসছে। এখন বড় ভাই ডালবে, মাংস পড়লো কিনা দেখা যাক। ও মাংস পড়েছে। বড় ভাই মাংস পড়েছে নাকি? কয় টুরকা পড়েছে? বড় ভাই বলতেছে বেশি মাংস পড়েনি, সামান্য তিন টুরকা পড়েছে। আমার পাতেও বেশি পড়েনি, তারপরেও পড়েছে আর কি, ইনশাল্লাহ তিন চার টুরকা পড়েছে, সমস্যা নাই। পরে লাগলে পরে আরও মামা দিবে, সমস্যা নাই। খুব স্বাদ, সেই স্বাদ, ঠিক আছে, খুব স্বাদ। আপনারা এখানে আসবেন, হ্যাঁ মামার হোটেলে খাবেন, সমস্যা নেই। মামা খুব ভালো মনের মানুষ, অনেকগুলা করে মাংস দেয়, ঠিক আছে। দেখছেন আমার পাতে অবশ্যই তিন থেকে চার টুরকা পড়েছে, খুব ভালো, খুব সুস্বাদু, ঠিক আছে, খুব সুস্বাদু। আপনারা ইনশাল্লাহ এখানে আসবেন, খাবেন। বড় ভাই কেমন হয়েছে? কেমন লাগতাছে? ভালো লাগতাছে? হ্যাঁ, বড় ভাই বলতেছে যে খুব ভালো লাগতাছে, খুব সুস্বাদু লাগতাছে। বড় ভাই খেয়ে তো খুব খুশি। সো আপনারা সবাই এখানে আসবেন, আমরা সকলে মিলে খাচ্ছি। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং কি লাইক দিবেন, আমাদের পাশে থাকবেন। আমরা মূলত এই মেন্দা পাগল লোক, আমরা দুই ভাই, আমরা মূলত এই যেখানে ভালো ভালো মেন্দা আছে সেখানে কিন্তু আমরা মূলত গিয়ে এই মেন্দা ভাতগুলো খেয়ে থাকি, ঠিক আছে। সো বিশেষ করে আমরা এই মামার হোটেলেই বিশেষ করে আসি। আগে বিনা দাওয়াত খাইতাম, এখন খাই না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।